এরপরে আবু আইমান, আপনি জানতে চাইছেন জাকাতের টাকা দিয়ে অসহায় মানুষের ঘরের চাল কিনে দেওয়া যাবে কিনা। ভাই আবু আইমান, জাকাতের টাকা দিয়ে অসহায় মানুষের ঘরের চাল কিনে দেওয়া যাবে তখন যদি ওই ব্যক্তির ঘরের চালের এই মুহূর্তে খুব প্রয়োজন হয়, টাকা দিলে সে হয়তো নষ্ট করে ফেলবে বা সঠিকভাবে কিনতে পারবে না, আপনি তার অনুমতি সাপেক্ষে তাকে বলে তার জন্য এটা করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সুমাইয়া, আপনি জানতে চেয়েছেন কোনো মেয়ে কি পর্দা করে বাইক চালাতে পারবে কিনা, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মেয়েদের ঘোড়া চালানো আর তলোয়ার চালানোর শিক্ষা নিতে বলেন নিজেদের হেফাজতের জন্য। বাইক চালানোর ক্ষেত্রে যদি পর্দা মেনটেন করে তিনি করতে চান, করতে পারেন ইনশাআল্লাহ। সফর দূরত্বে যেতে চাইলে মাহরাম লাগবে, আর সফর দূরত্ব ছাড়া এখানে সেখানে যেতে চাইলে পর্দা মেনটেন করে করতে চাইলে করতে পারবেন, কিন্তু বাইকে পর্দা মেনটেন করা কতটুকু সম্ভব হয় এটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। আজকে যত ঘনবসতিতে আমরা থাকি সে যুগে এটা ছিল না। আর দ্বিতীয়ত হলো যে বাতাসের কারণে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুটে উঠবে, যেটা নারী নারীত্বের জন্য অপমান। সেই জায়গা থেকে একান্ত নিরুপায় হলে এটি না করা উচিত, কিন্তু যেহেতু কেউ করেন পর্দার সাথে, তাহলে আমরা হারাম বলতে পারবো না।